মুক্তির এতদিন পরেও এসে সারা দেশে চলছে সকাল থেকে সন্ধ্যা এভারেস্ট হাউসফুল। মানে ভাই বরবাদ কি করতে যাচ্ছে কিংবা কি করবে, তার ইতিহাস কি গড়বে, আসলে এখনো বরবাদ নিজে ডিসাইড করতে পারতেছে না। মানে শাকিব খানের মেগাস্টার শাকিব খানের বরবাদ যেটা রিলিজ পেয়েছে, যেটা আমরা দেখছি নিয়মিত অ্যাজ এ অডিয়েন্স, ভাই আমার কাছে মনে হচ্ছে এই সিনেমাটা অন্য লেভেলে যাচ্ছে, অন্য লেভেলে, অন্য ভাইপে, অন্য একটা ব্যাপার স্যাপার নিয়ে কিছু একটা হতে যাচ্ছে। এটা একশো কোটির ঘরে যাবেই ভাই, বরবাদ একশো কোটির ঘরে যাবেই, বরবাদ একশো কোটির ক্লাবে পৌঁছাবে, পৌঁছাবে, পৌঁছাবে। কারণ বরবাদ ওই স্কেলের সিনেমা ওই ভাবে নির্মাণ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। মেগাস্টার শাকিব খানের বরবাদ মুক্তি পেয়েছে একশো বিশটিরও অধিক cinema hall with cineplex with multiplex মিলে একশো বাইশটি প্লাস হলে চলছে বরবাদ। শুধু চলছেই না, সগৌরবে সমান তালে এখন পর্যন্ত এসেও বেশ ভালো ব্যবসা করে যাচ্ছে বাংলা সিনেমাটি। আপনারা বুঝতে পারছেন কি আপনারা নিশ্চয়ই সেই ওই জিল্লো মাল দিয়ে কিংবা নানা রকম বকর চকর ডায়লগেও কিন্তু আপনারা নিশ্চয়ই ছয় লাভ। দেখেন একটা cinema, cinema as a film কিংবা মুভি আমরা যাই বলি না কেন, ছবি, ছায়া ছবি, what ever that, যেটাই যে নামে আমরা ডাকি না কেন, একটা সিনেমা কখন ব্যবসা সফল হয়? যখন তার রিপিট অডিয়েন্স, I mean দর্শক। আমি আমাকে দিয়ে বুঝতে পারি যে আমি শাকিব ভাইয়ের একটা সিনেমা দুইবার বেশি হলে গিয়ে দেখি না, কখনোই দেখি নাই। হ্যাঁ, বাট আমার মনে আছে প্রিয়তমা সতেরো, প্রিয়তমা না সরি, প্রিয়া আমার প্রিয়া সতেরো বার, প্রিয়তমা হচ্ছে আমি দেখছি এগারো বার, এই লাস্ট এই যে বরবাদ দেখতেছি আট বার, আমি জানি না এটা আর কয়বার দেখবো। তো একটা সিনেমা যখন রিপিট অডিয়েন্স থাকে না, তখন হচ্ছে সিনেমাটা অটোমেটিক্যালি গ্রো করে। সিনেমাটা হচ্ছে অটোমেটিক্যালি গ্রো কেন করে? কারণ আপনারা জানেন যে রিপিট অডিয়েন্সরা কিন্তু সিনেমাটাকে ম্যাসিভ আকারে হিট করে দেয়। যখন আপনারা যখন দেখবেন বিভিন্ন হলে হলে যাবেন, যখন দেখবেন যে হচ্ছে আহ বিভিন্ন অডিয়েন্স, বিভিন্ন দর্শক হচ্ছে নানা রকম আহ বিবৃতি দিচ্ছে, সো তখন বোঝা উচিত যে সিনেমাটা আসলে সুপার হিটের পথে যাচ্ছে। তারপরেও কিছু আহ কিছু ধান্দাবাজ মহল আছে যারা হচ্ছে সিনেমা নিয়ে অপপ্রচার করে যায়, এটা আমরা নিজেরাও প্রটেস্ট করি। বাট একটা জিনিস কি, যে শাকিব খানের সিনেমা বাংলার মাটিতে চলবে না, এটা আসলে মানে বলা জাস্ট জাউরামি ছাড়া আর কিছুই না। তো বরবাদ এখনো পর্যন্ত কিন্তু ভাই দাপিয়ে ব্যবসা করতেছে, দাপিয়ে মানে দাপিয়ে ফাটিয়ে ব্যবসা করতেছে। এটা জাস্ট রীতিমতো অন্য লেভেলে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা আশাবাদী ভাই, আমরা যেহেতু দর্শক, আমরা অবশ্যই আশা করি, আশা রাখি, কারণ আমরা বাংলা সিনেমা দেখতে চাই, ভালো মানে ফুল কোয়ালিটির সিনেমা দেখতে চাই। মেহেদী হাসান হৃদয় ভাই, সুমি আপা প্রডিউসার, তারাই যেন আবার ব্যাক করে, আমরা সেরকম মানে এরকম লেভেলের সিনেমা আমরা চাই। আসলে বরবাদ যেই টাইপের কিংবা যেই প্যাটার্নের সিনেমাটা নির্মাণ হয়েছে, যেই গল্পের উপর কিংবা স্টোরির উপরে সিনেমাটা এগিয়েছে, সামনের দিকে গিয়েছে, মুভ করেছে, সো এরকম মানে স্টোরি যদি বাংলাদেশে বেশি না পাঁচ থেকে সাতটা প্রতি বছরে হয়, কিংবা দুই থেকে তিনটা, ম্যাক্সিমাম তিনটা কাজ হলেই আমি আমি ব্যক্তিগতভাবে ফিল করি যে দর্শক হিসাবে যে বাংলাদেশে সিনেমা সিনেপ্লেক্স কিংবা সিনেমা হল অটোমেটিক খুলে যাবে।
সিনেমার দরজাগুলো অটোমেটিক খুলে যাবে, যেগুলো বন্ধ হয়েছিল অটোমেটিক দৌড়াবে। কারণ বাংলা সিনেমা বাংলা সিনেমা আমাদের দেশীয় চলচ্চিত্র অবস্থা কিন্তু আসলে ভালো না। আমরা যত কথাই বলি, আমরা যে যত কথাই নাচানাচি করি, আমাদের দেশীয় চলচ্চিত্র অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই প্যাথেটিক, এটা আমরা সকলেই জানি। তো সেই জায়গা থেকে নতুন নতুন প্রডিউসাররা এসে চেষ্টা করছে এটাকে কিভাবে উত্তোলন করা যায়, বাট যেভাবে ষড়যন্ত্র হয়, যেভাবে গিরিঙ্গি খেলা হয়, তো তারাও তো আসলে একটা সময় গিয়ে বলবে না ভাই বহুত হয়েছে, মাপ চাই, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ভাই কান্দা পাচ্ছি। তো ব্যাপারটা যদি এরকম হয় তাহলে তো দুঃখজনক হবে। যাই হোক, তারপরে বরবাদ কিন্তু এখনো ভাই মানে একদম শান্তি শৃঙ্খলা বজায় হচ্ছে, বরবাদ চলতেছে, সোজা হিসাব শান্তি শৃঙ্খলা বজায় বরবাদ চলতেছে, এতে কোনো সন্দেহ নেই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।